আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। উপস্থিত আজকের আয়োজিত ফরিদপুর জেলা আইম্মা পরিষদের সেমিনারে উপস্থিত আছেন ফরিদপুর জেলা উলামায়ে কেরাম এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের আইডল জনাব রেজাউল করিম আবরার স্যার এবং অন্য অন্য দায়িত্বশীল ব্যক্তিবর্গ। আজকে আমি বলতে চাই, এই চুয়ান্ন বছরে আলেম ওলামাদের যে কর্তব্য ছিল সাধারণ জনগণকে দ্বীনের দিকে ধাবিত করা, রাজনৈতিক দিকে বোঝানো এবং ইসলামের দিকে দীক্ষিত করা, সেই দিক থেকে অনেকটা অপূর্ণতা রয়ে গেছে। তাই আমার নেতা জনাব সৈয়দ ফজলুল করিম সাহেব তিনি জনগণকে সাথে সম্পৃক্ত করে ইসলামী আন্দোলনকে ডাক দিয়েছেন। সেই ডাকে অনেকে সাড়া দিয়ে ঐক্যবদ্ধভাবে নির্বাচন করতে সম্মত হয়েছেন। এজন্য আমরা যদি সাধারণ জনগণের পাশে দাঁড়িয়ে সর্বক্ষেত্রে ইসলামের আলোকে ছড়াই দেই, কোরআনকে সমন্বিত করে কোরআনের বিধানকে চালু করে, তাহলে এদেশে শান্তি ফিরে আসবে। এবং আমাদের যে আমিরদ্বয় যে পরিশ্রম করতেছেন সারাদিন, তারা খানকার পীর এবং ময়দানের বীর, তারা রাজনীতিতে যেরকম সক্ষম ভূমিকা পালন করতেছেন এবং পীর সাহেব হিসেবে সেরকম মুখ্য ভূমিকা পালন করতেছেন এবং জনগণকে সাথে নিয়ে সারাক্ষণ বাংলার এ প্রান্ত থেকে ও প্রান্ত সর্বদাই ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য, কালামাকে উন্মোচিত করার জন্য দিন সারা দিন তারা কাজ করে যাচ্ছেন। তাই আমি আপনাদেরকে আহ্বান করব, চরমোনাই পীর সাহেবের ডাকে সাড়া দিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে একই ব্যালট পেপারে রাজনীতি করে ইসলামকে ক্ষমতা আনার জন্য প্রত্যেকের প্রতি আমি আহ্বান করব। ইনশাআল্লাহ প্রত্যেকে সাড়া দিয়ে ইসলামকে বিজয় করবেন, এ দোয়া করছি। আলহামদুলিল্লাহ।